অনেক সময় বেনারসি শাড়িতে এরকম থাকে, আরও বেশি থাকে, এটা তো কম আছে বেশি থাকে, তখন কি করবে, এইখানে একটা আর এখানে একটা, এইখানে একটা সেফটি পিন দেবে, মাঝখানে একটা দিয়ে দেবে, এখানে দিয়ে দেবে, যাতে ব্যাপারটা হয় কি এরকম থাকে, তখন আমরা এইখানে দিতে একটা সুবিধা হয়। যদি এইটা দিই দেখো কেমন একটা একটা বাজে ব্যাপার হচ্ছে।
হুম হুম।
যখন আমরা এটা মুড়ে দিচ্ছি তখন ওই যে পুরো আঁচলটা থাকছে, আঁচলটা সুন্দরভাবে দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে।
ঠিক আছে, এটা হচ্ছে আজকে তিন নম্বর টিপস। এইটা হচ্ছে চার নম্বর টিপস। এটা যে অনেক সময় কি এইটা আমাদের এরকমভাবে থাকে, কিন্তু যারা অনেক রোগা দেখবে এই এইটা অনেকটা বেশি হয়ে যায়, কুচি করলেও দেখবে এটা অনেকটা ঝোলে, তখন কি করবে এই ধরনের সমস্যা থাকলে তখন এইটার সাথে গিয়ে এরম করে দেবে, গিয়ে একটা জাস্ট ছোট্ট একটা পিন দিয়ে দিলে তাহলে এই জায়গাটা একটা ভি শেপের হয়ে গেল, একটা সুন্দর শেপও হয়ে গেল।
হুম
দেখবে এটা বিশেষ করে রোগা মেয়েদের ক্ষেত্রে এই জিনিসটা হয় অনেক সময়, যে অনেকটা মানে আমাদের কুচি করার পরে এতটা থাকে, তখন এইটাকে তখন ভালো লাগে না কিন্তু ওদের, তখন তুমি এটা করে দাও অ্যাটলিস্ট দেখতে ভালো লাগে একটু, একটু মানে ব্যাপারটা এই রোগা মেয়েদের একটুখানি ফোলা ফোলা ব্যাপারটা শাড়িটা পরলে একটু ওই ব্যাপারটা থাকলে একটু ফোলাও থাকলো দিকটা দেখতেও সুন্দর লাগে।
অনেকটা ঝোলে ভালো লাগে। হুম
তো এইটা হচ্ছে আজকে আমাদের ট্র্যাডিশনাল শাড়ি ড্রাপিং, আর এটা টিপস হচ্ছে চার নম্বর টিপস।
হুম।